আসসালামু আলাইকুম। শাকিব খান, শাকিব খান, বুঝছেন কি বলবো ভাই, এরা থামাবো কি? হ্যাঁ, এরা থামাইতে পারবো কি? আমার দেখান তো, এরা থামানোর মতো প্লেয়ার আছে বা হইছে বাংলাদেশে? না, হয় নাই। এরা থামানোর মতো প্লেয়ার এখনো বাংলাদেশে হয় নাই। কি বুঝি না রে ভাই, এখন আবার বরবাদ। তাও লোকটা দেখছেন? হ্যাঁ দেখছেন লোকটা, দেখছেন একদম। কি বলবো, আমি একজন মান্নার ভক্ত, কিন্তু এখন বর্তমানে মান্নার ভক্ত আছে সেটা তো অতীতে, সেটা তো চলে গেছে, কিন্তু মনে মনে তো সে ছিল বা থাকবে সেটা আলাদা, কিন্তু এখন যেটা আছে সেটা নিয়েও তো ভাবতে হবে, তাই না? সেটা নিয়েও তো একটা ইয়ে করতে হবে। যাই হোক, শাকিব খানের আমি যতগুলো সিনেমা দেখছি, আমার মনে হয় না যে একটা সিনেমা, শাকিব খানের একটা সিনেমা হ্যাঁ আমার কাছে খারাপ লাগছে, এরকম কোনো সিনেমা আমি পাই নাই। হ্যাঁ, সেই সেই আগের থেকে যতগুলো সিনেমা শাকিব খানের হয়েছে, প্রত্যেকটা সিনেমাই দেখছি, প্রত্যেকটা সিনেমাই দেখছি ভালো লাগছে। আগের সিনেমার গল্পগুলো তো আরো সামাজিক গল্প ছিল, হ্যাঁ সেগুলো আরো ভালো লাগছে। এখন যেগুলো হইতেছে এগুলা তো সব ফাইট ডিরেক্টর বা অন্য অন্য সিস্টেমের সিনেমা বানাইতেছে, হম যেগুলা এখনকার যুগের সাথে তাল মিলাইয়া সিনেমা করতেছে। এই সিনেমাগুলা গল্প গল্প হলো মনে করেন যে ইয়ের মতো, সিআইডির মতো গল্প, হ্যাঁ বিশাল একটা কেমন জানি ঘোর প্যাচের মতো গল্প। আমাদের সাধারণ মানুষ অত কিছু বুঝি না, ওরকম ভাবে বোঝায় বলতেও পারবো না, কারণ আপনারাও জানেন যে এখনকার সিনেমার গল্পগুলো কিরকম হইতেছে বা কিভাবে হইতেছে। যাই হোক, শাকিব খানের সিনেমা মানুষ দিন যায় বছর যায়, হ্যাঁ পরিবর্তন হয়। হ্যাঁ আমার কাছে মনে হয়েছে মানুষ যতটা পরিবর্তন হয়েছে তার থেকে কোটি গুণ বেশি শাকিব খান বছরের পর বছর পরিবর্তন হয়েছে। শাকিব খানের সিনেমাগুলো দারুণ, মানে কি বোঝাবো, বোঝানোর মতো ভাষা নাই। শাকিবের যারা ভক্ত আছে তারাই জানে যে শাকিবের এখন যে সিনেমা হইতেছে এই সিনেমাগুলো কিরকম হইতেছে। হ্যাঁ মনে হইতেছে প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা ঝড়, প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা তুফানের মতো চলতেছে, বুঝছেন? শাকিবের সিনেমা আসলেই তুফান, অন্য কোনো সিনেমা হলে হ্যাঁ চলে না। যেমন চলছিল না আফরান নিশোর সুরঙ্গ আর শাকিব খানের সিনেমা চলছিল না, দেখছি না কিরকম হয়েছে। যাই হোক যাই হোক তারপরেও শাকিব তো সুপারস্টার, তো সুপারস্টারই। তবে আমার কাছে মনে হয় শাকিব খানের গলুই সিনেমার পর থেকে, গলুই সিনেমা হইল না একটা, ওই সিনেমার পর থেকে যতগুলো সিনেমা এক এক করে এক এক করে আসতেছে, প্রত্যেকটা সিনেমাই বিশাল বাজেটের সিনেমা, প্রত্যেকটা সিনেমাই সুপার হিট সিনেমা। প্রিয়তমার পর থেকে তুফান, তুফানের পর এখন আবার বরবাদ, তারপর আবার দরদ গেল। হ্যাঁ এক একটার পর এক একটা। তবে পরিচালকগুলো অনেক সুন্দর, হ্যাঁ, তাদের ব্রেন মাথাগুলো অনেক দারুণ। গল্পগুলো যে লিখছে না, গল্পগুলো যে তৈরি করছে, মানে সেই গল্প, সেই দর্শকদেরকে কিভাবে আনন্দ দেওয়া যায়, দর্শকদের মন কিভাবে ভরানো যায়, সেই রকম গল্পই তারা তৈরি করতেছে। এদিক দিয়ে ভালো। হুম, অন্যান্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশও কম না, আমাদের বাংলাদেশেও একেবারে খারাপ সিনেমা তৈরি হয় না। আমি মনে করি শাকিব খান যতদিন আছে, শাকিব খান যতদিন আছে আমার মনে হয় সিনেমা জগৎ ততদিন আছে। এখন মনে হইতেছে আর কি, জানি না তারপরে কে আসবে, তবে আমার কাছে এটা মনে হয় যে শাকিব খান যতদিন আছে ততদিন সিনেমা জগৎ আছে। শাকিব খান নাই তো সিনেমার জগৎ হারিয়ে যাবে, এরকমটা মনে হয়। কারণ ওরকম নায়ক আর কই পাওয়া যায় বলেন? যদিও তৈরি হয়, তারপরেও কি মান্নার মতো ফিলিংস কি আর শাকিব খানের মধ্যে আসে, বা শাকিব খানের মতো কি আর অন্যজনের মধ্যে আসবে? আসবে না। হয়তো নতুন কেউ তৈরি হবে, কিন্তু তাকে এরকম ভাবে নিতে পারবে না কেউ। যাই।